আপনারা যারা জিমেইল দিয়ে অন্যের ফোন লক করতে আছেন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আপনারা জিমেইল দিয়ে কীভাবে অন্যের ফোন লক করবেন, তো এই ভিডিও আমরা সেটাই দেখাবো যে কিভাবে অন্যের ফোন লক করবেন। তো এক ভাই আমাকে অনেক মেসেজ দেয় এবং দুই তিনবার মেসেজ দেয় যে ভাই এই ভিডিওটি দেন। তো আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এই ভিডিওটি দিতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনার জিমেইল দিয়ে অন্যের ফোন লক করবেন। তো তার জন্য জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে ম্যান আইকন পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে লক্ষ্য করলে গুগল অ্যাকাউন্ট নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে একটু স্ক্রল করবেন, করার পরে এখানে আমি আপনাদের দেখাই দিই, এখানে একটি সিকিউরিটি নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে নিচে চলে যাবেন। যাওয়ার পরে এখানে যদি লক্ষ্য করেন তো ম্যানেজ অল ডিভাইস নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে একটু লোড নেবে, অবশ্যই অপেক্ষা করবেন এবং আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনার জিমেইলে যত কাছে ফোন আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো যে ফোনটি আপনি লক করতে চাবেন তো সেই ফোনটি কিন্তু এখান থেকে খুঁজে নেবেন। আমি সেই ফোনটি খুঁজে নিলাম। নেওয়ার পর এখানে যদি লক্ষ্য করেন ফাইন্ড ডিভাইস নামের একটি অপশন পাবেন, তো এখানে একটি ক্লিক দেবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই ফোনটি কোথায় আছে, লোকেশন কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে দেখেন ফোনটি কোথায় আছে, আমি কিন্তু জুম করে লোকেশন দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখতে পাচ্ছেন এই ফোনটি কিন্তু এখনও কিন্তু লাইনে আছে, মানে নেট অন আছে। বা দেখেন সে লাস্ট কিন্তু বাংলালিংক সিম ইউজ করেছে এবং তার ফোনের চার্জ কিন্তু এখানে শো করলো। এবং আপনারা লক করার জন্য 2 নাম্বারের যে অপশন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে সেভে এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে মেসেজ, তো এখানে আপনি মেসেজ বলতেছে, তো এখানে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। যে ফোন নাম্বারটি তার হয়তো শো করবে, সে খালি কলই দিতে পারবে কিন্তু লক খুলতে পারবে না। তো তারপরে এখানে নিচে একটি কোড বসায় দেবেন, ফোন নাম্বারের ওখানে একটি কোড বসায় এখান থেকে সেন্ডে ক্লিক দিয়ে দেবেন। তো এখানে যদি সেন্ডে ক্লিক দেন তবে আমরা যদি আপনাদের একটু স্ক্রিনের উপর দেখাই তবে দেখতে পাবেন তার ফোনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তার ফোনটি কিন্তু লক হয়ে গেছে, দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। সে এই যে পিনটি দিছেন ওই পিনটি না দেওয়া পর্যন্ত সে কিন্তু লক খুলতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি অন্যজনকে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।